কি দেখতেছস? সাইরস ছিলে
তুই যে পিলে আটতে আসো এতে তো কাম হইবে না। ওটা সেকেন্ডে সেকেন্ডে টাকার মালিক চেঞ্জ হয়ে যায়, দৌড় দিতে হবে, গুলির হান দৌড় দে, দৌড় দে, ওয়ান টু থ্রি।
সালাম আলাইকুম ভাই। ভাই দৌড়ান কে?
প্রশ্ন শুনতে ভাল লাগে না, অ্যাড্রেস দাও, অ্যাড্রেস দাও।
এরই কি অ্যাড্রেস কি কাজ তুই?
তুই এত কিয়া কিয়া করস কি লিগা? হ্যাঁ, আদমের মালিক সম্পর্কে জানছস, আদমের অফিস সম্পর্কে জানোস না?
বললা তুই আদম সম্বন্ধে কেমনে জানলি?
তোর একটা কথা কই, তুই তিন ক কইতে পারবি না, কিয়া কেনে কিল্লাই। ওকে, অ্যাড্রেস দাও।
ভাই চলেন আমি আপনাকে লয়ে যাই।
তুমি বোধহয় ভুলে গেছো যে তুমি একটু চালাক।
হ ভাই ভুলে গেছে আমি চালাক, চালাক মানুষ তো ওখানে ঢুকতে পারে না।
চালাক লোক ঠিকই যাইতে পারে, তুমি আসলে বলো এই জন্য যাইতে পারবে না। তুমি কি
ভাই বলো।
অ্যাড্রেস দাও, তাড়াতাড়ি দাও, সময় নাই, দৌড়া।
আরে বাবু তুই তো তাড়াহুড়ো করতেছিস কি লাই?
তোরে মানা করছি না যে কতে কিল্লাই, কতে কিয়া, কতে কেনে, এই তিন শব্দ তুই কবি না।
এখানে আসি যায়
চলিয়ে আসলে তো চলবে না, মানা করছি মানা। আচ্ছা যাই হোক, আমরা তো আসান স্যারের অফিসে আইয়ে পড়ছি তাই না? হুম আসান স্যারের লোক তো একটু পরেই আমরা মিট করবো না?
হুম, থাকলে মিট করবো।
আসান স্যারে তো নরম সরম ভদ্র, মানে বলদ ছেলেপেলে পছন্দ করে না।
বাবুরে তুই ভুল করতেছিস, বোকা শোকা হলাই পছন্দ করে।
একই কথা তো, তুই এখন এই গলায় সেই নাতে ব্রেসলেটটা পিঁধে আসো ছেলে, খোলো রাখা
ঠিক জায়গায় দুই সত্য। Thank you.
হুম, তো ডায়না আছে?
কি লাগে?
হ্যাঁ, একেবারে পারফেক্ট বলদ লাগতে আছে এখন, স্যারে খুব পছন্দ করবে। আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কার কাছে এসছেন বাবা?
আঙ্কেল, আমরা তো একটু আহসান স্যারের সঙ্গে দেখা করতাম।
আহসানের স্যারের সাথে দেখা করবেন?
জি।
কিন্তু বাবা, প্যাসেঞ্জার ছাড়া তো তিনজনের ভিতরে যাওয়া নিষেধ।
আঙ্কেল, আমরা তো দুইজন।
সেটা ঠিকই আছে, আপনি একজন, কিন্তু এটা তো দুজন।
আঙ্কেল, এটা তো প্রাকৃতিক নিয়মে হয়ে গেছে। আর আপনি যে কথাটা বলছেন আঙ্কেল, এটা কিন্তু পুরোপুরি সঠিক না। মানে ধরেন সে যদি আপনার পোস্টে চাকরি করতো তাহলে কি সে দুইজনের বেতন পাইতো?
সেটা ঠিক আছে।
তাইলে তো আমরা দুইজনই আঙ্কেল।
ঠিক আছে, তাহলে সোফার কাছে যেয়ে দাঁড়ান। না না, বসা যাবে না, ওই প্রথমবার এসে সোফাতে বসা যাবে না।
ও তো আঙ্কেল আপনি তো বসতে পারেন, আপনি বসেন।
না, আমি তো অবশ্যই বসবো।
ওকে ওকে ওকে, আমি বেড়াইতেছি।
আসসালামু আর আগে কোনো সময় এরকম দাঁড়িয়ে থাকছি নি কোনো অফিসে।
না, ভুল তো তোর না, ভুল তো আমিই করছি। এনে তোরে আননের আগে সোফার সামনে খাড়াই ধরনের প্র্যাকটিস করাই এরপর আনন্দ উচিত ছিল।
তুই কি করস না এটা বড় বিষয় নয়, আইন খাড়া দেখতে পারতাম না, আর হাবাত হয়ে গেছে।
আরে বেটা, এতদিন তো শুনছি যে মোটা মানুষের ধৈর্য বেশি, তোর তো কোনো ধৈর্য শক্তিই নেই। চুপচাপ খাড়াই থাক, ধৈর্য ধর। আহসান সাহেব কি কইতে চায় এটা ওর চক্ষু দেখে বুঝে লইতে হইব।
ভাই আপনারা কার সাথে দেখা করতে আসছেন?
বড় ভাই, আমরা একটু আপনি অনুমতি দিলে স্যারের সঙ্গে একটু কিছু কথা বলতাম।
স্যার আজকে অনেক বিজি ভাই, কালকে আসেন, কালকে স্যারের সাথে দেখা করবেন, আজকে চলে যান আপনারা।
ভাই স্যারের সাথে কি দেখা হয়েছে?
আর মিয়া কোনায় ফাটাইছে আঙ্গরে মিয়া, আমরা তো মান সম্মান লইয়া চলাফেরা করি বুঝছো নি? আর হাতের মিয়া ঢুকতে দেয় না, বইতে দেয় না, কি করে না করে হাতের কোনো ঠিক ঠিকানা নাই মিয়া।
ভাই আপনারা এত অধৈর্য হয়েন না, একবার যদি স্যারের মনের ভেতরে ঢুকতে পারেন দেখবেন বিজনেস আর বিজনেস, কিছুদিন পরে দেখবেন টেকা টেকা আর টেকা।
ওনার আসল নাম আবদুল্লাহ মোহাম্মদ আবু হাসান বিন নাসের। গোপনে মানুষ ওনারে মুশকিল হাসান কয়ে ডাকে। মূল বাড়ি নোয়াখালী, সবাই জানে ঢাকার আদিবাসিন্দা। ওনার মূলনীতি হইল ক্ষুদ্র ক্ষুদ্র বালুকার কণা বিন্দু বিন্দু জল গড়ে তোলো মহাদেশ সাগর অতল। প্রিয় ব্যক্তিত্ব এডলফ হিটলার। ঘুমাইতে যায় রাত নয়টার, ঘুমাইতে থেকে ওঠে সকাল পাঁচটায়, দাঁত মাঝে নিমের ডাল দিয়া। এগুলো কি তুমি জানতা?
না ভাই জানতাম না।
তাইলে অরে সান্ত্বনা দাও কে? তোমারে কইছে আদম জোগাড় করতে, তুমি আদম জোগাড় করবা।
ভাই আদম তো কোনো ব্যাপার না, খালি আপনারা কইবেন আর আদম আয়া পড়বো। ভাই আপনাকে তো আগে এজেন্ট হইতে হইব।
এই দেখছো, হ্যাঁ, নিজে ভাত বাড়িয়ে খাইতে পারে না, আরেকজনের ভাত বাড়িয়ে দেয়। তোমারে যেইটা কইছি ভাই তুমি ওইটা করো প্লিজ। আগুয়া।
তোমার তো প্রতিদিন এইভাবে চার পাঁচ ঘন্টা দাঁড়াই থাকা উচিত।
ঠিক আছে বড় ভাই, আপনি যেটা বলছেন একদম ঠিকঠাক বলছেন। আমিও চিন্তা করতেছি যে প্রত্যেকদিন তাহলে দশ ঘন্টা দাঁড় করাই রাখবো, তাতে শরীর স্বাস্থ্য ভালো হবে। কিন্তু বড় ভাই, আজকেও কি বসের সঙ্গে একটু দেখা হবে না?
পারবেন যদি বস অনুমতি দেয় তাহলে পারবেন।
তাহলে বড় ভাই আপনি দেখেন, আমার মনে হয় আপনি বললে হবে।
ঠিক আছে আমি দেখতেছি, আপনারা থাকেন, বস ডাকছে।
কাকা আসসালামু আলাইকুম।
তোমাকে দুইজনে একটা প্রশ্ন করি, এটা উত্তর দিতে পারো কিনা এটা আমি একটু ট্রাই করে দিই তোমাকে। আচ্ছা ধরো এটা একটা দশ ইঞ্চি ইট, হুম, পুরানো। মার্কেটে এই ইটের দাম কত হইতে পারে?
স্যার এটার মূল্য অনির্ধারিত।
কিরকম?
স্যার মনে করেন এই ইটটা আপনি আপনার জমিনে রাখলেন, এইটার উপর আর একটা ইট, এর উপর আর একটা ইট, এর উপর আর একটা ইট, এর উপর আরেকটা ইট, এইভাবে ইট দিতে দিতে একটা দশতলা বিল্ডিং হইল। এখন স্যার আপনি যদি এই তলের ইটটা টান দিয়ে সরাই ফেলান তাইলে কিন্তু পুরো বিল্ডিংটা কী হইবে, ধ্বংস হয়ে যাইবে। সেই অর্থে স্যার এই ইটের দাম কোটি টাকা, আবার এই ইটের দাম পাঁচ টাকা।
<laughs> আরে গুড, আরে তোরা তো একদম ঠিক উত্তর। আমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
যা বলো, বলাই যা।
না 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 না, জবাব তো তুমি দিছো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি আসলে অনেক বুদ্ধিমান।
স্যার এতে কি বলেন, এগুলো বললে যে কিসের জন্য স্যার লজ্জা দিতে আছেন স্যার। ঠিক আছে স্যার, তাহলে আমরা এখন আসি স্যার। আসসালামু আলাইকুম স্যার। তলের ইটের দাম বলে অনির্ধারিত। আল্লাহর মাথায় কোনো সেন্স নাই। ওরে বেড়া একটা বিল্ডিং ইট সিমেন্ট বালি এই দিয়ে যখন লাগিয়ে যায়, এগুলো তলের তলে একটা ইট তুই টাইনে বাইর করবি কেমন তারা?
ওরে বাবরে, তুই এত কিছু জানিস শুনি হাতের লগে তাল মিলাস কিল্লাই?
এখন কিছু কিছু মানুষ আছে যারা নিজেরা যেটা বিশ্বাস করে মনে করে ওইটাই চিরন্তন সত্য। মূলত বলদ, সে যে একটা বলদ এটা সে নিজে ছাড়া আর ব্যক্তি বোঝে। সুতরাং আমাদের এই মুশকিল আসান হইল ওই গোত্রের লোক। তুমি সেই জানি ভুললে গেছো যে আমরা এজেন্ট হইছি।
না ভাই আমি ভুলি নাই তো ভাই। ভাই আপনাকে তো সামনে সুদিন
আদম কই?
আদম ভাই রেডি আছে ভাই, আপনি কইলেই ভাই আদম আয়া পড়বো। আপনি ভাই একটা কাম করবেন, ওই আহসান সাহেবের একদম ভিতরে ঢুকে যাবেন, একদম ক্লোজ হয়ে যাবেন ভাই।
আচ্ছা তোমার কি নিজের কোনো কাম নাই যে অন্যের কামের মধ্যে নাক গলাও?
ভাই কি করলাম ভাই আমি?
না এই যে তুমি আমার বুদ্ধি দিলা আহসান সাহেবের এককালে ভিতরে ঢুকিয়ে যাওনের, আমি কি বুদ্ধি চাইছি তোমার দ্বারে?
বুদ্ধি ভাই আয়া পড়ে।
বুদ্ধি আইয়া পড়ে, তো বুদ্ধি আইয়া বললে হ্যাঁ ঠেয়ামু কেমন তারা। আচ্ছা তুমি একটা কাজ করবা, এখন থেকে তোমার যদি বুদ্ধি আইয়া পড়ে তাহলে তুমি আমার জিজ্ঞাসা যে ভাই বুদ্ধি তো আইয়া পড়ছে, এখন কি আপনার বুদ্ধিটা দিমু?
ঠিক আছে ভাই। ভাই আমার তো ভাই একটা বুদ্ধি আয়া পড়ছে, দিমু ভাই।
না, আজকে বুদ্ধি আমাকে লাগবে না, ল যাই। এই চেয়ার কার বাসাতে আনছো দিয়ে।
ভাই সালাম আলাইকুম ভাই।